Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Tan Arpi lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আমি না অনেক দিন ভিডিও দিইনি, প্রায় এক সপ্তাহ 10 দিন হতে গেলে আমি কোনো ভিডিও দিই না, কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, ওই জন্য কোনো ভিডিও দিতে পারিনি। এখনও শরীরটা পুরোপুরি ঠিক হয়নি। তো আমি সকালবেলা বসে গেছি একটা ফর্ম ফিল আপ করার জন্য, মায়ের ব্যাংকে KYC form fill up করছি, কারণ অনলাইন থেকে মা যেখান থেকে সেখান থেকে টাকা তুলতে পারছে না, শুধুমাত্র ব্যাংকে যেতে হচ্ছে টাকা তোলার জন্য, ওই জন্য KYC ফর্মটা ফিল আপ করে জমা দিয়ে দেবো। তারপর একটা পার্সেল চলে এসেছিলো, ওই জন্য আমি রাস্তায় চলে গেলাম পার্সেলটা নিয়ে আসতে। এখন পার্সেলটা খুলছি। তো এটার মধ্যে কি আছে বলো তো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি এটার মধ্যে কি আছে। এই দেখো, এটার মধ্যে এসছে চিয়া সিডস। আমি আগে কখনো খাইনি, তো এটাই ফার্স্ট অর্ডার করেছি। তো দেখছি কোয়ালিটিটা কেমন এসছে। অনেক সময় তো ভালো আসে না, কোয়ালিটি একদমই জঘন্য আসে। যদিও এটা আমি ফার্স্ট টাইম অর্ডার করেছি, তাও দেখি খুলে, তো দেখলাম না বেশ কোয়ালিটিটা ভালোই এসছে, খারাপ নয়। অনেকেই ফিডব্যাক দেখি খুবই বাজে, তো দেখলাম না আমারটা ভালোই এসছে, ওই জন্য আমি একটু হাতে নিয়ে দেখছিলাম যে ভালো এসছে কি খারাপ এসছে। তো দেখলাম না কোয়ালিটিটা মোটামুটি খারাপ নয়। তো আগেও আমি দেখেছি, যদিও খাইনি, কিন্তু দেখেছি কেমন হয়, তো দেখলাম না বেশ ভালোই এসছে। তারপর আমি চলে এলাম রান্নাঘরে সবজি কাটার জন্য। তো এই কচুরলতিটা বাবা বাজার থেকে নিয়ে এসেছিলো। কচুরলতি খেতে আমার ভীষণ ভালোই লাগে, আসলে আমার বাড়ির সবাই খেতে পছন্দ করে, কিন্তু এত গরম না, গরমে এটাতে একটু ঝাল বেশি দিতে হয়, ওই জন্য খাওয়া হয় না। অতিরিক্ত গরমে এত ঝাল মশলা খেতে ইচ্ছা করে না, ওই জন্য আর আনা হয় না। তো বাবা নিয়ে এসছে, ওই জন্য আমি এখন ছাড়াতে বসে গেছি। আর এটা ছাড়াতে না প্রচুর সময় লাগে, আমার তো প্রচুর সময় লেগে গেছে। আর একটু কাঁচা ছিল, যে এই কারণের জন্য হাতটা না খুব চুলকাচ্ছিল। তো আমার প্রায় কাটা হয়ে গেছে অনেকক্ষণ ধরেই। তারপর চলে এলাম রান্নাঘরে, স্নান টান হয়ে গেছে, স্নান করেই চলে এসেছি রান্নাঘরে। ওদিকে মা উনুনে আম ডাল, তারপরে ভাজা, আলু ভাজা, আরও কিছু কিছু রান্না করেছে। আর আমি এখানে বসে গেছি কচুরলতিটা ভাজতে, কারণ এটা আমার খেতে <laughs> পছন্দ, তো ওই জন্য আমি নিজেই ভাজতে বসে গেছি, নাহলে লেট হয়ে যাবে মায়ের ওদিকে। প্রায় সব রান্নাই হয়ে গেছে, এই কচুরলতিটাই বাকি আছে, তো এটা হলেই হয়ে যায়। তো ভাবলাম, আমি বললাম মাকে তোমার আর করতে হবে না, আমি করে নিচ্ছি, কারণ এটা রান্না হতে খুব বেশি সময় লাগবে না। আর কচুরলতিগুলো না খুবই কচি, ওই কারণে খুব বেশি সময় লাগবে না। তো আমি ফার্স্টে লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি আর রসুন ফোড়ন দেবো, আর তেমন কোনো কিছুই দেবো না। আর কাঁচা লঙ্কা দিয়ে এটা ভাজা হয়ে যাবে।
তো জানো তো এই কয়দিন আমার এত পরিমাণে ঠান্ডা লেগেছিল কি বলবো, মানে নিঃশ্বাসই নিতে পারছিলাম না। তারপরে নাক দিয়ে চোখ দিয়ে জল পড়ছে তো পড়েই যাচ্ছে। আর তারপর তো ডাক্তারের কাছে গেলাম, ওষুধ নিয়ে এলাম। তা ওষুধ খেয়ে আর এক রকম হলো যে ওষুধ খাওয়ার পরে না পুরো ঠান্ডাটা বসে গেছে, এখন তো শুধু কাশি আর কাশি হয়ে যাচ্ছে, কাশি গলা ব্যথা। তারপর আবার গেলাম ডাক্তারের কাছে, ওষুধ নিয়ে এসেছি। দুদিনের মতো ওষুধ দিয়েছিল, তো সেটা খেয়ে এখন একটু কম আছে, তো পুরোপুরি এখনও ঠিক হয়নি। ওই জন্য আজকে আবার যাব বিকালবেলা ওষুধ নিয়ে আসতে। জেঠু বলেছিল, মানে যার কাছ থেকে ওষুধটা নিয়ে এসেছিলাম সে বলেছিল দুদিন পরে আবার দেখিয়ে যেতে। তো আজকে বিকালে ভাবছি ওই জন্য যাব। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ভাজাটা এরকম হয়ে গেছে। তো আমি আবার বিকালবেলা চলে এসেছি ডাক্তার দেখাতে। তো জানো তো টোটোতে এসেছি, একটু হাওয়া লেগেছে, তার মধ্যে আবার সেই মনে হচ্ছে নাক দিয়ে জল পড়ছে, এত ঠান্ডা লেগে গেছে আবার, ওই জন্য আবার ওষুধ দিচ্ছে। তো উনি ওষুধ দিচ্ছে, আমি এখানে বসে আছি। আর গরম যা পড়েছে না কি বলবো, মানে বাজারে আসার মতো না, তাও আসতে হলো। তো আজকে হাটবার, তো ভাবলাম যাওয়ার পথে কিছু সবজি নিয়ে নিই। তো দেখো এখান থেকে কচুরলতি আজকে খেয়েছি, তারপরে আমার এত ভালো লাগে ওই জন্য আজকে আবার কচুরলতি নিয়ে নিলাম। আর এখানে কিছু কুলেখাড়া শাক ছিল সেগুলোও নিয়ে নিলাম। দেখো আবার নিয়ে এসে বসছে, এগুলো বিক্রি করবে। তো আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে ভাবলাম গলাটাও ব্যথা ব্যথা করছে, ওই জন্য চা করতে বসে গেছি। আর বাবাও বলছিল একটু চা খাবে, গরমে না আমার চা খেতে একটু ভালো লাগে না। তা ভাবলাম একটু গলাটা ব্যথা ব্যথা করছে, ওই জন্য একটু আদা দিয়ে চা করবো, ওই জন্য একটু আদাটা ঘষে ঘষে দিয়ে দিচ্ছি জলের মধ্যে। তো চাটা বসিয়ে দিয়েছি, আর নাক দিয়ে জল পড়েই যাচ্ছে, আর কী যে অস্বস্তি হচ্ছে কি বলবো, মানে বিরক্ত করা একদম। একেতে ঠান্ডার সময় ঠান্ডা লাগলে কোনো অসুবিধা হয় না, মানে তাও ম্যানেজ হয়ে যায়, কিন্তু গরমে ঠান্ডা লাগলে যে কি অসুবিধা হয় কি বলবো। আর আমার তো গরম ঠান্ডা কোনো ব্যাপার না, 12 মাস ঠান্ডা লেগেই থাকে, ওই জন্য প্রচণ্ড অসুবিধা হয়। এখন এত বীভৎস গরম পড়ছে কি বলবো, এখন যে সন্ধ্যা হয়ে গেছে যে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হবে সেরকম কোনো ব্যাপার না, মানে এত গরম, মানে বিচ্ছিরি গরম পড়ছে, এরকম গরম মনে হয় আগে কখনো পড়েনি। তো এত বিরক্ত লাগছে কি বলবো, গরম একটু ভালো লাগছে না। আগে ভাবতাম যে না গরমকালটা তাও ঠিক আছে, মানে ঠান্ডাটা অতটা পছন্দ হতো না, কিন্তু এখন মনে হচ্ছে ঠান্ডাটা এর থেকে অনেক বেশি ভালো। তো এদিকে আমার চা হয়ে গেছে, এখন যাবো মা বাবাকে দিতে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।